পঞ্চান্নটা বেডরুম সেট, এই বেডরুম সেট পঞ্চান্ন হাজার।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা বেডরুম সেট ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই। সাথে কিন্তু ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে, সম্পূর্ণ ফ্রি।
আর ফ্রি দিবেন কি?
পিছনে থাকবে গর্জনের প্লাই প্রতিটা প্রোডাক্টের পিছনে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
আচ্ছা, কালার চেঞ্জ করে নিতে পারবে। পাগলা অফার চলতেছে আজকে ভাই।
ভাই সম্রাট বেডরুম সেট ভাই, যে সম্রাট বেডরুম সেট এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, প্রতারণার দিন শেষ।
সম্রাট। আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। আচ্ছা, একটা খাট থাকবে, দুই পাশে একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, সাইড বক্স দিয়ে দিবেন।
একটা দুই পাটের আলমারি আছে, একটা চার পাঁচ ওয়ার্ডরোব আছে, একটা কিন্তু শোকেস আছে, সাথে কিন্তু একটা খাটের সাইড বক্স থাকবে ভাই। জি জি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু একদম পাইকারি দামে তিন তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে তো ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে মোর সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান।
আজকে নাকি একদম কম দামে বেডরুম সেট, পাইকারি দামে ভাই।
ভাই আজকে যে প্রাইস দিমু ভাই, অন্য অন্য শোরুমে এই প্রাইসটা দিতে পারবো না।
আচ্ছা,
মাত্র মাত্র ভাই পঞ্চান্ন হাজার টাকা বেডরুম সেট ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা বেডরুম সেট ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই।
মানে এটা পঞ্চান্নটা বেডরুম সেট, এই বেডরুম সেট পঞ্চান্ন হাজার।
সাথে কিন্তু ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে, সম্পূর্ণ ফ্রি আছে কিন্তু ভাই।
আর ফ্রি দিবেন কি? মানে এত কিছু ফ্রি দিয়ে মাত্র পঞ্চান্ন হাজার বেডরুম সেট।
পঞ্চান্ন হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জটা কাস্টমারে বহন করবে ভাই।
ওকে, একটু আইটেমগুলো দেখেন না কি থাকে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে, একটা দুই পাটের আলমারি আছে, একটা চার পাঁচ ওয়ার্ডরোব আছে, একটা কিন্তু শোকেস আছে, সাথে কিন্তু একটা খাটের সাইড বক্স থাকবে ভাই।
একটা খাট থাকবে, দুই পাশে একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, শোকেস থাকবে, সাইড বক্স দিয়ে দিবেন।
জি জি ভাই, পিছনে থাকবে গর্জনের প্লাই প্রতিটা প্রোডাক্টের পিছনে।
আচ্ছা,
জি ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে ভাই।
ওকে, দেখেন চাইলে তো ভাই কালার চেঞ্জ করে নিতে পারবে। ওকে, দেখেন এত বড় একটা বেডরুম সেট ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকা পাচ্ছেন কিন্তু মেঘনা ফার্নিচার থেকে। সাথে আবার চাদর, বালিশ, ম্যাটটেক সবকিছু সম্পূর্ণ ফ্রি দিবেন।
জি জি ভাই, এরপরে আরেকটা আছে সম্রাট বেডরুম সেট ভাই।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই? সম্রাট।
যে সম্রাট বেডরুম সেট, সম্রাট বেডরুম সেট আমরা মানে আমাদের আপনার ভিডিওতে পঁচাশি হাজার টাকার কমে বিক্রি করি নাই।
ওকে, আচ্ছা, এরপরে সম্রাট। আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু মেঘনা ফার্নিচার মানে এরকম অফার দিব, মানে পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু বেডরুম সেট আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
কি বলেন ভাই, এই বেডরুম সেট মাত্র পঁয়ষট্টি হাজার। আবার ফ্রি কি কি?
ফ্রি আছে ভাই, একটা ভালো মানের ম্যাট্রেস আছে, দুইটা একটা চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, কাভারও ফ্রি ভাই।
ম্যাট্রিক্স, চাদর, বালিশ, কাভারও ফ্রি। আর কি লাগে দেখেন, একদম পাইকারি ভাই।
ভাই ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে, একটা কিন্তু তিন পাটের শোকেস আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা কিন্তু ড্রেসিং টেবিল আছে, খাটের সাথে একটা সাইড বক্স আছে, একটা কিন্তু তিন পাটের আলমারি আছে ভাই।
খাট থাকবে একটা, শোকেস থাকবে, ওয়ার্ডরোব থাকবে, আচ্ছা একটা ড্রেসিং টেবিল, সাইড বক্স, তিন পার্টের আলমারি থাকবে একটা।
ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে ভাই, এ দেখছেন প্রতিটা মালের কিন্তু ম্যাগনেট করা থাকবে, ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে ভাই।
দেখেন একদম কালারগুলো বেশ আমরা দেখাই দিচ্ছি,
জি ভাই, জি।
সেম কালার সেম ফিনিশিং করা থাকবে দেখেন। আচ্ছা, ওকে, এ হচ্ছে পুরো প্যাকেজ। সম্রাট ডিজাইনের বেডরুম সেট পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। ডেলিভারি চার্জ কিন্তু আলাদা থাকবে নাকি?
ডেলিভারি চার্জটা কাস্টমারে বহন করতে হবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবো ভাই, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, প্রতারণার দিন শেষ কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না ভাই। আচ্ছা, অ্যাডভান্স সারা বাংলাদেশ।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া বাংলাদেশ ভাই।
ওকে, কোনো অ্যাডভান্স করতে হচ্ছে না, অ্যাডভান্স ছাড়াই প্রত্যেকটা ফার্নিচার পাবেন আপনারা মেঘনা ফার্নিচার থেকে। তো এরপর কোন প্যাকেজ দেখাবেন ভাই?
ভাই বি মডেল আছে তার একটা দেখছেন, অসাধারণ কিন্তু ভাই।
ও, এইটা কিন্তু ভি মডেল।
সিঙ্গেলে খাটটা বিক্রি করে বিশ হাজার টাকা ভাই, আজকে কিন্তু কেউ শুধু পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট দিয়ে দিব ভাই।
হাই হাই, দেখেন মানে এই বেডরুম সেট,
বলতে পারেন মেঘনা ফার্নিচারের ওনারের কি মাথা নষ্ট হয়েছে ভাই?
কি বলেন ভাই, এই বেডরুম সেটে পঁয়ষট্টি হাজার।
মাথা ঠিক আছে কিন্তু ভাই, কাস্টমার কাস্টমাররা মানে অনেক শোরুম থেকে অনেক জায়গা থেকে মানে প্রতারণার শিকার হইতাছে, ঠকাইতাছে।
আচ্ছা আচ্ছা,
এই কারণে কিন্তু মেঘনা ফার্নিচার এরকম একটা সুযোগ দিয়ে দিয়েছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা বেডরুম সেট আজকে।
তা আবার কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই, কোনো অ্যাডভান্স করে না, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না, একদম বাসায় যাওয়ার পরে কিন্তু দেখে শুনে বুঝে আপনার ফুল টাকা পেমেন্ট করতে পারবেন নাকি?
জি জি ভাই, জি জি, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে, খাটের সাথে সাইড বক্স আছে, তিন পাল্লা একটা শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা তিন পাটের আলমারি আছে ভাই।
আচ্ছা, তো একটা আইটেমগুলো আমরা কি থাকবে? একটা খাট থাকবে, বক্স থাকবে একটা, আচ্ছা শোকেস থাকবে, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব থাকবে, তিন পাটা আলমারি থাকবে দেখেন, সেম কালার সেম ফিনিশিং নাকি?
ভিতর বাইরে কিন্তু সেম কালার থাকবে ভাই। জি, সাথে কিন্তু একটা ম্যাট্রেস আছে, একটা চাদর আছে, দুইটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, সম্পূর্ণ ফ্রি কিন্তু ভাই।
কাভারও ফ্রি। কত ভাই এটার দাম? পঁয়ষট্টি হাজার।
ভাই মাত্র পঁয়ষট্টি হাজার ভাই।
আর কি লাগে, এই প্যাকেজে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
জি ভাই, একটা রুম সাজাইতে যা যা লাগে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে,
ডেলিভারি চার্জ কাস্টমারে বহন করতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিবে
আচ্ছা ভাই আর একটু দেখান না দু একটা ভাই, আমরা দেখাই দিব আরো।
ভাই। আরো আছে তো ভাই, আজকে মেঘনা ফার্নিচার থেকে দেখাবো ভাই, একবারে কম প্রাইসের ভিতরে ভাই।
আচ্ছা আচ্ছা, একদম একদম কম প্রাইসে যে বেডরুম সেটগুলো ভাই।
ভাই এ দেখছেন, এটা হচ্ছে শুধু পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই, এই বেডরুম সেট পঞ্চান্ন হাজার টাকা ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ও এটা মাত্র পঞ্চান্ন হাজার এই বেডরুম সেট। হাই হাই, এতগুলো আইটেম মাত্র পঞ্চান্ন টাকা দিচ্ছেন ভাই।
সাথে কিন্তু ম্যাট্রেস আছে, চাদর আছে, বালিশ আছে, বালিশের কাভার আছে, সম্পূর্ণ ফ্রি ভাই। ছয় ফিট সাত ফিট একটা খাট আছে, একটা কিন্তু তিন পাটের শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে, side box আছে, তিন পাটের একটা আলমারি আছে ভাই।
ওকে, একটু একটা খাট থাকবে, তিন পাটের শোকেস, dressing table, side box, তিন পাটের একটা আলমারি দেখেন ভাই।
ভাই তিন পাটের একটা আলমারি সিঙ্গেলে নিলে লাগে কত, পঁচিশ হাজার টাকা।
হাই হাই, এত বড়, আচ্ছা আচ্ছা, এত বড় বেডরুম সেট ভাই।
আজকে বেডরুম সেট দিয়ে দেবো ইয়া পঞ্চান্ন হাজার টাকা ভাই, সরি হ্যাঁ ভাই, সাথে চাদর, বালিশ, ম্যাট্রেস এবং ফ্রি দিয়ে কিন্তু ভাই।
আচ্ছা ওকে, মাত্র পঞ্চান্ন হাজার পাচ্ছেন ভাই।
ভিতর বাইর সেম কালার থাকবে, মানে ডেলিভারি চার্জটা কাস্টমারে বহন করতে হইব, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিব ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ভাই আরো দু একটা দেখান ভাই।
ভাই আরো দেখাবো তো ভাই।
আজকে ভাই একদম কম দামে যারা বেডরুম সেট কিনেন পাইকারি দামে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা একদম সব পাইকারি।
জি জি ভাই, রানী টু বেডরুম সেট দেখছেন ভাই?
রানী টু এইটা সেই একটা বেডরুম সেট কিন্তু এটা ভাই।
হ্যাঁ, রানী টু বেডরুম সেট ভাই, ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে, তিন পাটের একটা আলমারি আছে, একটা ওয়ার্ডরোব আছে, একটা কিন্তু ওয়াল শোকেস আছে, একটা কিন্তু ড্রেসিং টেবিল আছে, side box আছে ভাই।
খাট থাকবে একটা, আলমারি থাকবে, ওয়ার্ডরোব থাকবে, ওয়াল শোকেস, dressing table, side box থাকবে দেখেন।
হ্যাঁ ভাই, ভিতর বাইর সেম কালার কিন্তু ভাই। সাথে কিন্তু চাদর, বালিশ, ম্যাট্রেস এবং বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি আছে ভাই।
ওকে, সব ফ্রি দিবেন একেবারে ভাই।
হ্যাঁ ভাই, সব ফ্রি আছে, মাত্র পঁয়ষট্টি হাজার ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার।
দাম কত এটার ভাই? পঁয়ষট্টি হাজার, অনলি পঁয়ষট্টি ভাই।
ডেলিভারি চার্জ কাস্টমারে বহন করতে হবে
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার পুরো প্যাকেজ পাচ্ছেন ভাই।
ভাই। আরো আছে তো ভাই।
আরো আছে সেই জিনিস,
ভাই এ দেখছেন, সেগুনের বাপ, সেগুনের বাপ, সেগুনের বাপ ভাই, সেগুনের বাপ এইটা ভাই।
সেগুনের বাপ এইটা, সেগুনের বাপের দাম কত ভাই?
ভাই সেগুনের বাপের দাম হইছে মাত্র আটান্ন হাজার টাকা ভাই, মাত্র আটান্ন হাজার টাকা ভাই।
এইটা আটান্ন হাজার। আরে ভাই আমি কি স্বপ্ন দেখতেছি নাকি? বুঝলাম না কিছু ভাই।
ভাই স্বপ্ন না বাস্তবে ভাই, আটান্ন হাজার টাকা ভাই, স্বপ্ন না তো বাস্তব ভাই, বাস্তব ভাই, এটা স্বপ্ন না তো ভাই।
না, আমার তোমার স্বপ্ন ভিডিও করতেছে ভাই, কি বলেন? মানে মাত্র আমার তো তাই লাগতেছে ভাই, মানে আটান্ন হাজার টাকা কেমনে?
আপনি কি ঘুমায় আছেন নাকি? স্বপ্নে দেখতেছেন, ঘুমায় আছেন ভাই? ভাই চোখটা খুলে দেখান
খুলে ভাই, খুলে দেখান, খুলে দেখান।
ভাই, চোখটা আপনার চোখটা একটু খুললে দেখান ভাই, আপনি স্বপ্নে দেখতেছেন তো ভাই।
ও আমার চোখ, হাই হাই, খুলে দেখান ভাই।
ভাই অবশ্যই খুললে দেখাবো ভাই। এ দেখেন ভাই, এইটাই খুলে দেখাই।
এই ডয়ার খুললে আমার চোখ খুলে দেবে ভাই।
এ দেখেন ভাই, এটা দেখছেন সেম ভাই, সবগুলা সেম।
এ ভাই বাইরে ভেতরে সেম সেম একেবারে ভাই, মানে কেমনে কি ভাই আজকে মাত্র পঞ্চান্ন।
এরকম না হলে মালটা রিটার্ন ব্যাক দিয়ে দেবো ভাই। ভাই মেঘনা ফার্নিচারের পক্ষে সম্ভব ভাই। ভাই
আচ্ছা একদম ভাই, যেহেতু ভাইরা নিজেরাই ফার্নিচার তৈরি করে যার কারণে পাগলা অফার চলতেছে আজকে ভাই, একদম পাগলা অফার।
ভাই পাগলা না, কাস্টমার কাস্টমার অন্যান্য শোরুম থেকে মাল নিয়ে ঠকতাছে, প্রতারণা করতেছে কাস্টমারের সাথে।
আচ্ছা ওকে, আচ্ছা দেখেন একদম লাভ ছাড়াই ভাই, একদম পাইকারি।
মেঘনা ফার্নিচার সেই কারণে আজকে একবারে লাভ ছাড়া মানে পাইকারি রেটে দিয়ে দিব। একটা সেট বিক্রি করলে দুই হাজার টাকা লাভে আজকে মেঘনা ফার্নিচার থেকে দিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই আইটেমগুলো দেখা না কি কি দিবেন?
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট আছে, একটা কিন্তু তিন পাটের শোকেস আছে, একটা ড্রেসিং টেবিল আছে, একটা ওয়ার্ডরোব আছে, সাথে কিন্তু দুই পাটের একটা আলমারি আছে ভাই, সাথে কিন্তু চাদর বালিশ ম্যাট্রেস বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি আছে ভাই।
ফুল বক্স একটা খাট থাকবে, তিন পাটের শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব থাকবে, দুই পাটের আলমারি, ওকে সাইড বক্স আছে কিন্তু ভাই।
হ্যাঁ সাইড বক্স আছে তো ভাই, সাইড বক্সটা তো দেখাইলাম না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন তো এই ভাই দেখেন,
এ দেখছেন ভাই, ভাই এন লোক থাকতো ভাই। এ দেখেন ভাই, এটা ষোলো মিলি ভাই, ষোলো মিলি, ষোলো মিলি ভাই।
এই সুজন ভাই দেখেন।
আমার মতন আমি, আমার ওয়েট আছে মানে আশি কেজি, আমার মতন আর চারজন উঠালে ইনশাল্লাহ কিছু হইব না ভাই।
আচ্ছা আশি কেজি, আপনি আপনি সরেন, আপনি সরেন, আমি চুরাশি কেজি, দাঁড়ান আমি উঠে লই।
ভাই আপনি উঠেন দেখেন,
ভাই দেখেন একদম কিন্তু মাঝখানে আছে, কিন্তু কোনো ভাঙ্গার বা ফাটার কোনো চান্স নেই। এত মোটা ভাই, ষোলো মিলি, এই দেখেন ভাই, ও একদম ষোলো মিলি দেওয়া ভাই, এই কারণেই তো এরকম ভাই।
একবারে ষোলো মিলি ভাই। এ দেখছেন, এ দেখেন খাড়া করে দেখায় ষোলো মিলি ভাই, দেখছেন? এ দেখছেন ষোলো মিলি ভাই, ভিতর বাইরে কিন্তু সেম ভাই।
দেখেন এক, এই দেখেন একদম হেভি জিনিস কিন্তু ভাই প্রত্যেকটাই।
এ দেখছেন? জি জি ইনশাল্লাহ ভাই,
ভাই এত কমে দিচ্ছেন মাত্র কত ভাই? আটান্ন হাজার টাকায়।
মাত্র আটান্ন হাজার টাকা ভাই।
আর কি লাগে, যাদের লাগবে এখনই কন্ট্যাক্ট করেন ভাই, মাত্র আটান্ন হাজার টাকা বেডরুম সেট।
চাইলে কিন্তু এটা মানে পানি দিয়ে হুইল পাউডার দিয়ে দুইয়া নেবো ভাই, দুইয়া।
এটা এটা এমন একটা কালার ভাই, এটা আপনার ওয়াশ করতে পারবেন, কিচ্ছু হবে না, খোসা লাগলেও এটা কিছু হয় না ভাই, এমন একটা কালার কিন্তু এটা।
জি
মাত্র আটান্ন হাজার টাকা পাচ্ছেন, ডেলিভারি চার্জ কাস্টমার নাকি, আর অগ্রিম এক টাকা দিতে হবে না।
জি জি, অগ্রিম এক টাকাও দিতে হবে না।
আচ্ছা আজকে অনেকগুলো প্যাকেজ দেখালাম ভাই, যেটা ভালো লাগে আপনারা সেটাই কিন্তু নিতে পারেন মেঘনা ফার্নিচার থেকে। অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তো এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।